خسف القمر الشمس والقمر الإنسان হ্যালো, আসসালামু আলাইকুম। ওই এই জায়গা নাই, হয়ে গেছে ওর বাইরের বাসায়। আসসালামু আলাইকুম ভিডিও, সবাই কেমন আছেন? কে কোথায় যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কি অবস্থা? কি অবস্থা, কি অবস্থা? এই মামু কি অবস্থা? ভালা। কই আছো বর্তমান? ফোন নিব আলট্রা বা আইফোন 14 প্রো বা আলট্রা S24 ultra. Hi hello, কেমন আছো পূজা আপু? ওই জোরে বল, জোরে জোরে জোরে। দেখ করে আমার দেখ না। বাসায় আছি, এক্সাম আছে। ও ভালো ভালো নাই বেশি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মামা স্যামসাং S24 ultra নিব নাকি আইফোন 14 প্রো নিব? কোনটা নিব, কোনটা নিব তাড়াতাড়ি কোন। মুস্তাকিম কই গেছে রে? হ্যাঁ পর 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 পর। বাবা অতটা মালিক হয়নি ভাই, অতটা মালিক না পরে।
বড় লোক মানুষ, বড় বড় ব্যাপার অবশ্যই। একবার একবার খেলা, এবারে দেখে খেলা হবে রে। পর পিক্সেল কি করবা? পিক্সেল এটা বিক্রি করে ফেলাইছি, পিক্সেল এটা বিক্রি করে ফেলাইছি 19,000 টাকা, 19,000 টাকা বিক্রি করে ফেলাইছি পিক্সেল, পিক্সেল বিক্রি করে ফেলাইছি। ওই ঘুমাসকে বল, জোরে বল। আমারে একটা বাড়ি থেকে দিছে, এটা খারাপ হইল পাবো কিনা তাও জানি না। দোয়া করে, দোয়া করে পাই যাবেন। হাতে এটা আপনার পিক্সেল ফোন, পিক্সেল ফোন বিক্রি করে ফেলাইছি। ফোন আর একটা নিব, দু একদিনের ভিতরে ফোন নিব, এক সপ্তাহের ভিতরে বা ফোন নিব, যখন নিতে পারি ঠিক নাই। তোমার কথা যেন সত্যি হয়। হ্যাঁ অবশ্যই সত্যি হবে, সত্যি হবে না কেন? কি দিছে রে দোস্ত? সবাই দোস্ত, সবাই পর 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 পর। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সুজন ভাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছি। জোরে পারবি না মারবো, জোরে পারবি। সুজন ভাই কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? এই কামরুল মামা তুমি কি আসো নাকি চলে গেছো? কমেন্ট করো তাড়াতাড়ি।
ভাই কোথা থেকে বলছেন? ভাই আমি গাজীপুর থেকে বলছি, গাজীপুর থেকে বলছি। আমি আইফোন নিব, টাকা লাগবে। হ্যাঁ অবশ্যই দিব, দিব, দিব। কত লাগবে তাই কন, পাঠাই দেই। মাত্র 30 টাকা, 30 টাকা দিব না, বেশি হলে দিতাম আমি। 30 টাকা অল্প কিছু টাকা দেই না আমি, বেশি করে দেই, বেশি করে দেই, অল্প টাকা দিব না, বুঝছো? অল্প টাকা দেওয়া হবে না, বেশি ডিমান্ড বাড়াইতে হবে। আমি হুজুর হতে চাই। তা আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো। বাংলা ইংরেজি পড়াইতে পারবা, বাংলা ইংরেজি অঙ্ক এইসব যদি পড়াইতে পারো তাহলে আমি দিতে পারি তোমার চাকরি একটা। প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণীর পড়ান লাগবো, বাংলা ইংরেজি আরবি। মাসে 9,000 টাকা বেতন, 9 থেকে 10,000 টাকা বেতন দেবো। তোমার খাওয়া দাওয়া সব এখানেই। আর তোমার এলো <clears throat> ই লাগবো, ওই যে তুমি আরো ইনকাম করতে পারবা, টিউশনি টিউশনি করাইতে পারবা, বুঝছো? সুবিধা আছে অনেকভাবে। আমারে কোথায় দীক্ষা দাও তো? আল্লাহ, আমার কাছে টাকা নাই ভাই, টাকা নাই, আমি তো ফকির, আমি মিসকিন, I am poor, I am a poor, I am a poor, <clears throat> I am মিসকিন। আমার no no, I am poor, I am poor. না ধন্যবাদ।
এই মামা মজা না, মজা না, মজা না, সত্যি কথা কন তো কোনটা নেই? স্যামসাং নিবো নাকি আইফোন 14 প্রো নিবো, কোনটা নিবো বলেন? ওই বসেন কে? কিরে তুই রাত কো, হাত কো, হাত কো, হাত লাগা, হাত লাগা, হাত লাগা, হাত লাগা, হাত লাগা, হাত কো, হাত কো, হাত পর। Camera Android best for ওদের সার্ভিস। তাই কোনটা নিবে এটা কবা তো, কোনটা নিবে এটা কও আগে। এই পূজা আপু কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, চলে যাবো একটু পরে, বের হয়ে যাবো, তাড়াতাড়ি কমেন্ট করো, নামাজ পড়ান লাগবো। আপেল, আপেল আইফোন নিবো তাই না? আইফোন 14 প্রো নিবো, 14 প্রো আইফোন নাও, iPhone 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 iPhone. রয় মরম ঘুমাস কে জোরে। ইনশাআল্লাহ ইন্নাল্লাহ আলিমান হাকিমা। ইশাআ ইওয়ারিস মিন বাদ এমপুর।
He is a বড়লোক। পূজা, he is a বড়লোক। She is a বড়লোক। Puja, she is a বড়লোক। বুঝছো? পড়ায় জোর নাই। ওই তোর পড়ায় বলছো না। এই জোরে বল, জোরে বল, জোরে জোরে জোরে, ঘুমাস কে? জোরে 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 বল, জোরে। ওই জোরে বল, জোরে, ওই জোরে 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 জোরে, ওই জোরে বল। জোর বাড়ছে, জোর বাড়ছে, জোর বাড়ছে। ঠিক আছে। ইচ্ছা আছে আইফোন নেওয়ার, দেখি বাবা দেয় নাকি, বলবো হয় দিতে পারে। তাকদির ভালো মন্দ আল্লাহর হাতে। কি তাকদিরের ভালো মন্দ সবই আল্লাহর হাতে, ঠিক আছে? অজু করে আয়, 5 মিনিটের ভিতর অজু করে আসবি, যা। হ্যাঁ, রমজানের 5 মিনিটের ভিতর অজু করে আসবি, যা। দুধ দে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। বাইরে যাবো, নামাজ পড়া লাগবে। হ্যাঁ, কি লিখছে? তুমি তো ইনকাম করো, ব্যাপার না, বাট আমি না ভিক্ষা করবেন কেন? ভিক্ষা করা লাগে না। হে, যাই হোক, ভালো থাকবেন। হ্যাঁ, আবার কালকে।